হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব এই বর্ষায় কি করে তোমাদের শেকড়ের বৃদ্ধি পাবে, কি দিলে, কি করলে, কিভাবে পরিচর্যা করলে, এইসব নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি। কারণ দেখো আমার গাছগুলো দেখেছো, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, নানা ধরনের ফুল দিয়ে আমি এই নিয়ে আমি তোমাদের সাথে এটাই শেয়ার করছি যে কারণ এত অতিরিক্ত বৃষ্টিতে শেকড়ের প্রবলেম হয়ে শেকড় গাছ এইদিকে দেখা যাচ্ছে ভালো সতেজ আছে, কিন্তু ধীরে ধীরে গাছটি মানে আজকে দেখলেন যে ভালো আছে, তারপরেই দেখবেন গাছটা কেমনভাবে ঢলে গিয়ে শুকিয়ে মারা যাচ্ছে। বা গাছের এই যে ডগাগুলো, এরকম ডগাগুলো কি হয়, পচে যায়, পচে গিয়ে আস্তে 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 মানে পাতাগুলো কেমন হয়ে গিয়ে গাছটা পুরোটাই মারা যায়। আমি এই নিয়ে আজকে তোমাদের সাথে আমি কি কি করছি বা কিভাবে কি যত্ন করছি, কি কি দিচ্ছি, আমি সেইভাবে তোমাদের সাথে সব শেয়ার করব। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। দিয়ে এবার দেখো আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলছি একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে পরের ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছিয়ে দেয়। আর আমি প্রতিদিন 6টা থেকে 7টার মধ্যে আমি ভিডিও ছাড়ি। এবার বলছি, যখন আমরা বাগান থেকে গাছ, নার্সারি থেকে গাছ কিনে নিয়ে আসি, অথবা কোনো ডাল কেটে আমরা এই যে দেখো, এই যে ডাল কেটে বসিয়েছি, এটা গাছগুলো হয়ে গেছে, অথবা কোনো ডাল থেকে গাছ তৈরি করছি, যে কি হয় তখন আমরা সেই গাছটাকে যখন বড় মানে সেই নতুন করে স্থাপন করি, তখন আমরা বালি মাটি তার মধ্যে এটা সেটা দিয়ে সব মিশ্রণ করে গাছটাকে বসাই। দিয়ে কি হয়, গাছটাকে বসানোর পরে গাছটা বেশ সুন্দর সতেজ, মানে সুন্দর ডালপালা বেরোবে, সতেজ হবে, হয় বা মানে গাছটা খুবই সুন্দর হয়। এবার কি করছি, যখন ধীরে ধীরে বর্ষাকাল চলে আসছে, জল দিতে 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 দেখা যায় গাছের মাটিটা কেমন মানে শক্তিটা কমে যায়, বা গাছের মাটিটা মানে অন্যরকম হয়ে যায়। দিয়ে তখন আমরা সেই গাছের গোড়াটাকে আমরা মানে টবের মাটিটাকে আমরা কি করব বা আমি কি করি, আমি সেই নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমি কি করি, ধরো বর্ষা শুরু মে মাসে কিংবা জুন মাসে গাছের গোড়ার মানে কিছুটা উপরে যে যখন গাছটা বসাচ্ছি সেই মাটির সাথে কিন্তু কম্পোস্ট সারও দিই। সেই জন্য কি করি আমি যে মানে ওপর থেকে কিছুটা মাটি পুরোটা তুলে নিই, তুলে নিয়ে তারপরে আমি সেই জায়গায় আমি কী দিচ্ছি, মানে এইভাবে করলে পরে তোমাদের শেকড়ের শক্তি বাড়বে, শেকড় দুর্বল হবে না। দীর্ঘদিন থাকলে শেকড়ও দুর্বল হয়ে যায়, শেকড়ও দুর্বল হবে না, বা গাছের বৃদ্ধি পাবে, বা মাটির লেভেলটা ভালো হবে, মানে এইসব অনেক রকম মানে উপকার পাওয়া যায়। আমি সেই জন্য কি করি, মাটিটার মধ্যে ওই মাটিগুলো ওপর থেকে মাটিটা তুলে নিয়ে কিছুটা নতুন মাটি নিই, কিছুটা নতুন মাটি নিয়ে তার মধ্যে কিছুটা চুন দিই। চুনটা দেওয়ার উদ্দেশ্য হলো মাটিতে যে মাটির মধ্যে ছোটো ছোটো এক রকমের কৃমি হয়, সেই কৃমিতে গাছকে দুর্বল করে ফেলে, শেকড় নষ্ট করে দেয়, শামুক হয়, কেঁচো হয়, কেঁচোতে শেকড় নষ্ট করে না, শামুকে নষ্ট করে, কেল্লাইতে নষ্ট করে, দিয়ে এরকম হয়। দিয়ে না সেই জন্য কিছুটা চুন দেবেন, চুন দিয়ে তার মধ্যে কী দেবেন, রুট হরমোন দেবেন, কিছুটা রুট হরমোন দেবেন, কিছুটা হলুদ দেবেন। আর মানে দেবেন বলতে আমি দিই, সেইটাই তো আপনাদেরকে বলছি, আপনারাও দিয়ে দেখুন কি হয়, দিয়ে দেবেন। দিয়ে আর তার মধ্যে কিছুটা দেবেন চা পাতা। আমি একদম মানে ওই চা পাতা এখন এই বর্ষার সময় বা গ্রীষ্মের সময়, শীতের সময় চা পাতা বেশ মানে রাখা যায়, কিন্তু এমনি সময় চা পাতাটা রাখতে গেলে কেমন একটা মনে হচ্ছে যেন কেমন একটা গন্ধ গন্ধ কেমন একটা হয়ে যায়। আমি ওই জন্য আমি কী করি, সেই সময় এই সময় বাজার থেকে চা পাতা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে সেইগুলোকেও ওর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড সার্ফ দিই আর কিছুটা পটাশ দিই, 1-2 চামচ পটাশ দিই। দিয়ে ওইটাকে ভালো করে মিশ্রণ করি, মাটিটাকে মিশ্রণ করে গাছের গোড়ায় যেমন মাটিটা থেকে তুললাম সেইভাবে আবার মাটিগুলোকে আবার গাছের গোড়ায় দিচ্ছি। দিয়ে এই মানে এটা কিন্তু কাজটা কিন্তু আমি প্রত্যেকটা গাছের জন্য করি, প্রতিটা গাছের জন্য, মানে ফল গাছ, সবজি গাছ, সব রকমের ফুল গাছ, সব কিছুর জন্য করি। কারণ এই দীর্ঘদিন এরকম বৃষ্টি হতে হতে এবছর তো মানে লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে, এতে তো গাছের প্রচণ্ড ক্ষতি। আমার একটা গাছ এরকম করে মানে ছিল, আমি বুঝতে পারিনি, এই দেখুন। তারপর আবার আমি এই যে ছেঁটে নিচে এনে রেখেছি, মনে করলাম হয়তো গাছটা ভালো হয়ে যাবে, কিন্তু এই দেখুন গাছটা কেমন নষ্ট হয়ে গেছে।
যে আপনারা এইভাবে গাছকে যত্ন করুন, দেখবেন আপনাদেরও গাছ এরকম সতেজ সুন্দর হবে। এবার আর এই সময় তো একদম সর্ষের খোল পচা, বাদাম খোল পচা এইসব একদম দেবেন না। যা খাবার দেবেন ডাস্ট খাবার দেবেন। ডাস্ট খাবার দেওয়ার একটাই উদ্দেশ্য হলো, এই সময় মাটি এত বৃষ্টি হচ্ছে, মাটিতে সবসময় ভেজা ভেজা থাকছে। ভেজা ভেজা থাকলে কি হয়, মাটির গোড়ায় জল জমে, জল জমার থেকে পাতা হলুদ হয়ে যায়, তারপরে শেকড়ের প্রবলেম হয়, কুড়ি ঝরে পড়ে যায়, ফুলও পাওয়া যায় না, পাতাও ঝরে যায়। দিয়ে আস্তে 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 গাছটা মানে আমরা বোঝার আগেই সে তো রোগে ধরেই ফেলেছে, আমরা বোঝার আগেই গাছ মানে মারা যায়, দিয়ে তখন আর কিছু করার থাকে না। এই জন্য আপনারা এইভাবে গাছকে এই মানে কাজটা করুন, করে দেখুন। আর এই সময় ওই যে মাটিটা পাল্টি ওইগুলো দিলেন, বা মাঝে মধ্যে একটু একটু ডাস্ট খাবার দেবেন। ডাস্ট খাবার আমি কি দেই, কলার খোসা, নিম পাতা আর লেবুর খোসা, আর হলো গিয়ে <clears throat> শসার খোসা, আলুর খোসা শুকিয়ে নিয়ে একসাথে ডাস্ট করে আমি রেখে দিই। দিয়ে সেইগুলোকে আমি ওই এত বৃষ্টিতে সেরকম খাবারের প্রয়োজন পড়ে না, দিয়ে ওই জন্য আমি কী করি, একদম সামান্য হাফ মুঠো হাফ মুঠো করে করে ওই 15 দিন একবার করে গাছের গোড়ায় দিয়ে দিই। শুধু আমার গাছগুলো দেখুন। এই তো গেল এই। এবার কি করি, এবার আমি আরেকটা কাজ করি কি, ওই শসার খোসা আর আলুর খোসা আর আপনার ওই নিম পাতা একসাথে যে ডাস্টটা করি, এইটা বেশি দিই, কলার খোসাটা কম দিই। কলার খোসাটা আমি এগুলো আলাদা আলাদা করে জায়গায় জায়গায় করে রেখে দিয়েছি। দিয়ে এনে এই বর্ষার সময় এই পরিমাণটা বেশি দেই, কলার খোসার পরিমাণটা কম দিই। আবার মানে শীতের সময় বা গ্রীষ্মকালে কলার খোসাটা বেশি দেই, এই পরিমাণটা কম দেই, তার সাথে আবার তখন সর্ষের খোল, বাদাম খোল দিই। দিয়ে আজকে আমার এই ছিল ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না, তাহলে দেখবেন আপনারাও উপকার পাবেন, আপনাদেরও গাছ এরকম সতেজ থাকবে, এত কুড়িতে কুড়িময় হয়ে যাবে, ফুল সুন্দর পাবেন। দেখুন আমার ফুলের সাইজগুলো দেখুন, খুব বড় বড় সুন্দর সুন্দর ফুল পাবেন। সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব। দেখুন ফুলগুলো। আর আমি প্রচুর গাছ বসিয়েছিলাম, মানে হয়েছে সবগুলি, যে এত বৃষ্টি হচ্ছে তো সব গাছে ডালগুলি হয়নি এবছর।